সবাইকে আমার একটা নতুন মিনি ব্লগে আবার welcome. তো তোমরা তো দেখেছো আমি ভিডিও একটা পোস্ট করেছি আমার বাড়ির পুজো। তো আমার বাড়ির পুজোর আগের দিনে কী কী করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। এখানে রান্না হবে সেই জন্য তার আগের দিনই কিন্তু উনুনটা বানিয়ে নেওয়া হচ্ছিলো, শুকোতে টাইম লাগবে। আর এই ফ্যানটা কিন্তু ওর বাবা নিয়ে এসে দিয়েছিল সামনেবার, তো ঠিকঠাকই চলছিল, কিন্তু বাবু ফ্যানের তারটা একটু নষ্ট করে ফেলেছে, সেই জন্য ফ্যানটা লিক হয়ে গেছে। তো ওটা ঠিক করে নিয়ে ফ্যানটাকে মুছে নিচ্ছিলাম। পুজোর দিনে ঘরটাকে কিভাবে সাজানো যায় সেই জন্য কিন্তু দিদি কয়েকটা ফুলঝাড়ি নিয়ে এসেছিলো, যে ঘরের মধ্যে ঝুললে ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো আমি দেখে নিচ্ছিলাম জিনিসগুলো ঠিকঠাক আছে কিনা। তো এটা দেখার পরে দেখলাম যে আরও কয়েক সোলার ফুলের চেন নিয়ে এসেছে, তো এটা ঘরের মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হবে। তো আমিও দেখে নিচ্ছিলাম যে এর লম্বাটা কতটা, ঘরের মধ্যে এভাবে লাগিয়ে দেওয়া যাবে কিনা। তো সেসব জিনিসপত্র দেখার পরে ঠাকুর ঘরের জন্য একটা ঝাড়ু নিয়ে এসেছিলো, ঝাড়ুটা দিয়েই আমি ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। এটা যেহেতু কয়েকদিন বন্ধ ছিল, বলতে গেলে কয়েক মাস, তো শাশুড়ি মা তার আগেই কিন্তু জল দিয়ে ভালো মতো করে মুছে পরিষ্কার করে নিয়েছে। তো দুদিন ঝাড় দেওয়া পড়েনি। আর কাল যেহেতু সকাল সকাল ঠাকুরমশাইকে আসার কথা বলেছি, তো আমি কিন্তু ঘরটাকে একটু পরিষ্কার করেই রাখছিলাম। আর কী কী জিনিসপত্র আছে সেসবগুলো দেখে শুনে গুছিয়ে রাখছিলাম, যেহেতু কালকে সকাল সকালে সব কিছু কাজ করতে হবে। আর এই যে মাটির ঘট প্রদীপগুলো ভালো করে দেখে শুনে আমি এগুলো ধুয়ে রাখবো, সেই জন্য বের করছিলাম। আর এগুলো শুকোতে কিন্তু একটু টাইম লাগবে, কালকে তো সেভাবে ধোয়া যাবে না, আজকে ধুয়ে রাখলে শুকিয়ে যাবে। তুলসী বেদির এখানে তুলসী গাছ লাগানোর জন্য একটা টব নিয়ে এসেছিলো, যেটাতে করে আমি তুলসী গাছ লাগিয়ে দিয়েছিলাম। পুজোর দিনে শনিবার পড়ছে সেই জন্য লাগাবো না, আজকে বিকেলবেলা আমি লাগিয়ে দিয়েছিলাম শুক্রবারে। কাপড় টাপড় ছেড়ে ভাবলাম যে সন্ধ্যা প্রদীপ দেওয়ার আগে আমি তুলসী গাছটা বসিয়ে দিই, দেখে কিন্তু খুব ভালো লাগছিলো। আর এই সময়ে কিন্তু তুলসী গাছ ছোট আমি পেলাম না বাড়ির কাছে, তো এটাই পেয়েছি, এটাকে বসিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে দিচ্ছিলাম। সন্ধ্যা হওয়ার পরে আমি বসেছিলাম একটু আলপনা দেবো সেই ভেবে। তো আমার যে কালারগুলো ছিল সেগুলো একটু বের করছিলাম যে ফেব্রিক কালার দিয়ে কিছুটা করব, তাহলে উঠে যাবে না, একটু হলেও ঘষা লাগলেও কিছুতেই উঠবে না। আর সেই পাশে আমার বাবু বসেছে আমার সঙ্গে, ও আলপনা দেবে। তো আমাকে কিছুতেই দিতে দিচ্ছিল না, ও বারবার করে তুলিটা নিয়ে নিচ্ছিল আমার হাত থেকে। আমি তো কিছুতেই দিতে পারছিলাম না, ওকে বুঝিয়ে বলছিলাম আমি এইভাবে দেবো, তুই নাড়িস না। ও কিছুতেই শুনছে না, ও দেবে। আরও চার পাঁচটা তুলি বের করেছে, কিন্তু কিছুতেই ওটা নেবে না, ও আমারটাই নেবে। ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু ঘট আর ধূপদানির মধ্যে অল্প একটু হলেও করে দিতে চাইছিলাম, কিন্তু দেখছি টাইম অনেকটা হয়ে গেছে। আর এদিকে খড়িমাটি প্রায় শেষ হয়ে আসছে। আমি আলপনাটাও দিয়ে দিয়েছিলাম তার আগেই।
তারপরেই আমি বসেছিলাম ঘটগুলোকে দেওয়াতে। তো আমার আলপনা দিতে আর কিন্তু ঘটলে একটু করে ফুল দিতে প্রায় অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পার। যেহেতু তারপরের দিন আরও সকালবেলায় উঠতে হবে, তো একটু তাড়াতাড়ি ঘুমানোটা প্রয়োজন, আর রাত্রে বাবুকে আবার খাওয়াতেও হবে। তো আমি ভাবলাম যা হয়েছে হয়েছে, এখন তাড়াতাড়ি করে এগুলোকে গুছিয়ে রেখে চলে যাই শুতে। আর এই আমার আলপনাটা কিন্তু অল্প করে দিয়েছি যে এই বারান্দার মধ্যে খাওয়া দাওয়া হবে, তো উঠেই যাবে প্রায়। আজকের মতো ভিডিও এইটুকুই, সবাইকে টাটা, আর কেমন লাগলো জানিও।